এক নারী তার ছেলেকে ডাক্তার দেখাতে হাসপাতালে গিয়েছিল, কিন্তু ডাক্তারকে দেখেই সে স্তব্ধ হয়ে গেল। সে তো তার পুরনো প্রেমিক। আতঙ্কে সে দ্রুত মুখে মাস্ক পরে ফেলল, যেন সে তাকে চিনতে না পারে। ডাক্তারও তাকে চিনতে পারল না, কারণ ছয় বছর আগে সে সম্পূর্ণ অন্যরকম ছিল। তখন সে অনেক মোটা ছিল, সবাই তার শরীর নিয়ে হাসাহাসি করত। তখন একমাত্র একজন ছেলেই ছিল যে তার পাশে দাঁড়িয়েছিল। যখন সবাই তাকে অপমান করছিল, তখন সেই ছেলেটি নিজের জ্যাকেট খুলে দিয়ে অন্যদের ক্ষমা চাইতে বলেছিল। সেই মুহূর্ত থেকেই মেয়েটি তার প্রেমে পড়ে যায়। ধীরে ধীরে তারা একে অপরকে ভালোবাসতে শুরু করে। কিন্তু পড়াশোনা শেষ হওয়ার পর ছেলেটিকে বিদেশে যেতে হয়। যাওয়ার আগে সে তার সব সঞ্চয় এক ব্যাংক কার্ডে রেখে মেয়েটির হাতে দিয়ে বলে, দুই বছর নিজের যত্ন নিও, আমি ফিরে আসব। কিন্তু যেদিন রাতে সে দেশ ছাড়ছিল, সেদিন বন্ধুদের সাথে আড্ডায় তারা ঠাট্টা করলো, তুই এমন মোটা মেয়েকে কেন ভালোবাসিস? নিজেকে বাঁচাতে ছেলেটি হেসে বলল, আরে আমি তো শুধু মজা করছি। সে ভাবেনি মেয়েটি এই কথা শুনে ফেলবে। মেয়েটির মনে হলো সে তাকে সত্যি ভালোবাসে না। দুঃখে সে সব উপহার প্যাক করে তার কাছে ফেরত পাঠিয়ে দিল এবং চিরদিনের জন্য হারিয়ে গেল। ছেলেটি অনেকবার ফোন করেছিল, কিন্তু নম্বর সবসময় বন্ধ থাকত। ছয় বছর পর মেয়েটির একটি সন্তান হয়, আর সেই সন্তানের বাবা আর কেউ নয়, সেই ডাক্তার, তার পুরনো প্রেমিক, যে কিছুই জানত না। এই বছরগুলোতে ডাক্তার কখনো খোঁজা বন্ধ করেনি। যখন সে জানতে পারে যে মেয়েটি এক সন্তান জন্ম দিয়েছে, সে ছুটে যায় হাসপাতালে, কিন্তু রোগীর গোপনীয়তার কারণে হাসপাতাল কিছু জানাতে অস্বীকার করে। নিরাশ হয়ে ফিরে আসছিল সে, ঠিক তখনই একটি ছোট মেয়ে রাস্তায় দৌড়ে আসে আর তার মা ছুটে গিয়ে তাকে বাঁচায়। গাড়ি সময় মতো থেমে যায় আর গাড়ির ভেতর থেকে নামেন সেই ডাক্তারই। তারা একে অপরের দিকে তাকিয়ে অবাক হয়ে যায়, এই পৃথিবী সত্যিই কত ছোট। ডাক্তার দ্রুত তাদের হাসপাতালে নিয়ে যায়। মেয়েটি ইঞ্জেকশন দেখে ভয় পাচ্ছিল, তাই ডাক্তার স্নেহ ভরে তাকে বোঝালো। নার্স হেসে বলে, বাবা মেয়ে একদম একই রকম দেখতে। এই কথা শুনে মহিলার বুকের ভেতর কেঁপে উঠল। সে জানে কথাটা পুরোপুরি সত্যি।